আসন্ন এগারোদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে দায়েরকৃত আপিলের ওপর নির্বাচন কমিশনের উচ্চ কমিশনে ইসি চতুর্থ দিনের মতো চলছে শুনানি। দুপুর পর্যন্ত তেইশ জনের মনোনয়ন বৈধ বলে ঘোষণা করা হয়েছে। এদিন জাতীয় পার্টি সহ চোদ্দ দলের প্রার্থীদের মনোনয়ন বাতিলের দাবিতে স্মারকলিপি দিয়েছিলেন জুলাই ঐক্য। দুপুরে আগারগাঁও থেকে মার্চ টু ইলেকশন কমিশন কর্মসূচি শুরু করে জুলাই ঐক্য। ইসলামিক ফাউন্ডেশন ভবনের সামনে মিছিলটি পুলিশের বাধার মুখে পড়ে। পরে সড়কের অবস্থান নিয়ে বিক্ষোভ করে সংগঠনটি। নেতারা চোদ্দ দল ও এনডিএফ জোটের প্রার্থীকে মনোনয়ন বাতিলের দাবি জানায়। পরে ইসিতে গিয়ে পাঁচ সদস্যের প্রতিনিধি দল স্মারকলিপি দেয়। এদিকে জাতীয় পার্টির মহাসচিব শামীম হাওলাদার পাটোয়ারী বলেন, অশুভ চিন্তা থেকে জাতীয় পার্টির মনোনয়ন বাতিলের দাবি জানানো হচ্ছে। এর আগে সকালে সন্তোষ প্রকাশ করেন মনোনয়ন ফিরে পাওয়ার প্রার্থীরা। অন্যদিকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান মনোনয়ন বাতিল হওয়া প্রার্থীরা। কমিশনের ঘোষিত সময়সূচি অনুযায়ী আজ ক্রমিক নম্বর দুইশো এগারো থেকে দুইশো আশি পর্যন্ত আপিলের শুনানি অনুষ্ঠিত হচ্ছে। প্রধান নির্বাচন কমিশন C E C M M Nasir Uddin সভাপতিত্বে পূর্ণাঙ্গ কমিশন বিকেল পাঁচটা পর্যন্ত এই শুনানি গ্রহণ করবেন।